প্রসেনজিৎ হচ্ছে কিশলয় ইভেন্টস অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্টের কর্ণধার।
আমি সায়ক আঢ্য, পেন ক্লাবের কর্ণধার।
আমি অর্গানাইজারের তরফ থেকেই আছি কিশলয়। আমার নাম সুব্রত দাস।
আজকের এই যে পেন উৎসব, এটা তো তৃতীয় বছরে পড়লো। গত 2 বছরে যথেষ্ট সাফল্য সঙ্গে আপনারা এগোচ্ছেন। এবারে বিশেষত্ব কি?
প্রত্যেকবারই তো একটা বিশেষত্ব থাকে, একটা দামি পেন, দামি কালি, এরকম কিছু না কিছু থাকে। এবার বিশেষত্বটা মানুষ আজকে প্রথম দিন, কালকে সবাই জানতে পারবে বিশেষত্বটা কি। আমি নিজের মুখ থেকে বললে অতটা ভালো লাগবে, তার থেকে ভালো না যে যারা আসছে ভিজিটার তারা বললে হয়।
এবারে কত দামের পেন আর কি এসেছে সবচেয়ে বেশি?
এবারে এসছে প্রায় 10 লাখ টাকার মতন দামের পেন, কিন্তু এই মুহূর্তে আমাদের কিছু কম দামি পেনরা ব্র্যান্ডিং করার জন্য সামনে রেখেছে, কেন কি এখন তাড়াহুড়োর মাঝখানে একটু সময় বাড়লে ওটাকেও আমরা ডিসপ্লেতে আনার চেষ্টা করব।
কত ধরনের পেন রয়েছে?
2000-এর ওপর ব্র্যান্ড রয়েছে,
কতগুলো সংস্থা এসছে মানে এই পেন নিয়ে?
ভ্যারাইটি।
60খানা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আমাদের সাথে অংশগ্রহণ করেছে, প্লাস সাথে ইন্ডিয়ান ব্র্যান্ডও আছে। ইন্ডিয়ান ব্র্যান্ডের সংখ্যা কম করে হলেও 20 থেকে 25।
ঝর্ণা পেন সম্পর্কে বাঙালিদের একটা আবেগ আছে, রবীন্দ্রনাথের পেন ঝর্ণা পেন থেকে যেত, এবং যতদূর শোনা যায় ঝর্ণা পেনটার নামটাও বোধহয় রবীন্দ্রনাথের দেওয়া। সে বিষয়ে আপনার
অবশ্যই ঝর্ণা কলমের বৈশিষ্ট্য হলো, রবীন্দ্রনাথ ঠাকুর যখন নামকরণ করেছিলেন, ঝর্ণা কলম সৃষ্টি তো তখন থেকে নয়, ঝর্ণা কলমের সৃষ্টি তারও আগে থেকে। আর রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাঙালিদের কাছে একটা গর্ব। তো উনি ঝর্ণা কলমকে প্রতিষ্ঠা করার পরে মানুষের প্রতি পেনের চাহিদাটাও বেড়েছিল সেই সময়। কিন্তু যুগের পর যুগ, দশকের পর দশক, এখন ঝর্ণা কলম প্রায় বিলুপ্ত হয়ে গেছে, পাওয়াই যায় না কোথাও। তা আমাদের প্রচেষ্টা যেন ঝর্ণা কলম কালির কলম আবার ফিরে আসে এবং আমরা আবার যেন ছোটবেলায় যেমনি কালির কলমে আমরা লিখতাম, যেন আজকের দিনে বাচ্চারাও যেন সেই ছোটবেলায় কালির কলমে লিখে বড় হয়।
लेदर का कौन सा है?
এটাই জাস্ট আমাদের একটা উদ্যোগ যে বাচ্চাদেরকে কালির কলম ধরানো বা মানুষের মধ্যে এই চেতনাটা ফেরানো।
लेदर फिनिश का।
এইবারে আমরা একটা দোয়াত বলে কি কালি আপনারা মার্কেটে আনলেন, এটা আপনার কি কি ধরনের কালি আছে, কোন কোন
This barrel is made of leather and this is hand, हाथ से इसको लेदर लगाया गया है।
এইটা আপনার রেড আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, ব্লু আছে।
দাম কিরকম করেছেন?
99 অনলি।
का जो है ऊँट का।
এই জন্য এনেছি যে আমাদের একটা প্রচেষ্টা থাকে, সেটা হলো প্রত্যেক বছরে আমরা কিছু কিছু দিই, সারপ্রাইজ দিই। এবারে দিয়েছি, তার কারণটা হলো আমরা একটা কম রেঞ্জের কালি বার করিয়েছি।
It is called plum wood. इसमें दो आते हैं, प्लम और मैपल कलर।
তো এরপরে চেষ্টা করবো, কেন কি সবার হাতে যেহেতু আমরা দায়িত্ব নিয়ে নিয়েছি যে সবার হাতে ঝর্ণা কলমটা তুলে দেবো, তো সেই ঝর্ণা কলমটা তোলার জন্য তো তার জন্য তো কালিও লাগবে।
ये बॉल पॉइंट पेन है, ये लगभग 7,000 का।
তো এই একটা একটা করে আমরা ইনোভেটিভ জিনিসগুলো করছি, আরও চেষ্টা করবো আরও কিছু বেটারমেন্ট করার।
যে উদ্দেশ্যে আপনারা এই প্রোগ্রামটা করছেন, মানে এটা তো একটা আন্দোলন যে পেনকে ফিরিয়ে নিয়ে আসা, কালির পেন ফিরিয়ে নিয়ে আসা, গত 2 বছরের সেই উদ্যোগে কতটা সাফল্য দেখছেন?
হুম হুম হুম। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন, এবং কি 2 বছর আপনারা এসেছেন, তো দিনের পর দিন ঝর্ণা কলমের প্রতি যে আবেগটা আরও এবার ফুটে উঠছে সবার কাছে। কারণ আগে সবাই মানে যত বিশিষ্ট ব্যক্তিরা এসে ওনারা জানেনই না যে এরকম একটা কলমের মেলা হয়, সবাই বই মেলার নামটা শোনে, কলমের মেলাটা শোনেনি। তো আমরা যখন 3 বছর এই জায়গাটা চলে এসেছি, তো আশা করি আমরা একটু একটু করে উঠছি, আপনাদের আশীর্বাদে উঠছি। এবং হুট করে তো একবারে বড় কিছু করা যায় না। আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে 24টা স্টল নিয়ে কাজ করছি, আমাদের চেষ্টা আছে যাতে 24,000 স্টল নিয়ে কাজ করবো।
আমি অর্গানাইজারের তরফ থেকে এই পেন মহোৎসবের। আর এখানে যে পেন, কালি পেনগুলো, কালি বা পেন যেগুলো এসে ইন্টারন্যাশনাল ন্যাশনাল ব্র্যান্ডগুলো, তার মধ্যে থেকে যেমন মন্টব্ল্যাঙ্ক, তারপরে পেলিকেন, তারপরে আরও পার্কার, আরও শেফার্ড, এই টাইপের কোম্পানিরা এসছে, এসে আমাদের এখানে যোগদান করেছেন যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়, বুঝেছেন তো? আমাদের যে উদ্দেশ্যটা, যেমন দেখুন কালি কলম যেটা আছে সেটা তো সাধারণ মানুষের কাছে এখন মার্কেটে তো পাওয়া যায় না, ওই জন্যে ব্যবহারটাও বন্ধ হয়ে গেছে বেসিক্যালি। তো এখন যদি সবার কাছে সব কোম্পানির জিনিস যার যেরকম ক্ষমতা অনুযায়ী যেরকম পেন ব্যবহার করতে পারে, সেইটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য হয়ে এখনও, আগেও ছিল, এখনও উদ্দেশ্য তাই, এবং ভবিষ্যতে তাই থাকবে।
আচ্ছা, একটা কথা, মানে এই যে আপনারা পেন মহোৎসব করছেন, এখানে পেন বিক্রি কিরকম হয়?
পেন বিক্রি তো হয়, তার সঙ্গে ভালোবাসাটাও জড়িয়ে থাকে তার সঙ্গে, কারণ সাধারণ মানুষ দেখুন সবাই তো আর এই অভিজ্ঞতা ছিল না আগে যে পেন নিয়ে একটা এক্সিবিশন হবে, যেটা হচ্ছে এই কলকাতায় ফার্স্ট টাইম হয়েছে।
মানুষ?
আর সাধারণ মানুষ যারা কিনতে আসে, আর কিছু লোক আছে যারা দেখতে আসে, তো তার জন্যেই মেনলি অনেকে তো ফাউন্টেন পেনটাকে মানে এতভাবে ভ্যারাইটিভাবে দেখেনি, এটাও তো দেখা একটা বড় ব্যাপার, যেটা আমরা পেরেছি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে, আর ভবিষ্যতে চেষ্টা করছি আর পৌঁছে দিতে পারব।